যেটা জানো না, যারা জানে তাদের কাছে জেনে নাও। তাহলে এখান থেকে কি বুঝলেন আপনি? যেটা জানেন না, যারা জানে তাদের কাছে জেনে নেওয়া, এইটার নাম উস্তাদ, পীর, শিক্ষক, মুআল্লিম, টিচার সব। আপনি পীর হবেন, কোনো নিষেধ আছে? বলেন বলেন। আপনাকে তো আগে জানা লাগবে। মানুষেরা আসবে আপনার কাছে জানতে, আর আপনি এমন পীর, আপনার পেটে বোম মারলে আপনি নিজে সূরা ফাতিহা শুদ্ধ করে পড়তে পারেন না। এরকম পীর দেশে নেই? এই চট্টগ্রামে আসলে আমার নোরে বাংলা ভাইয়ের কথা মনে হয়। এ কি নোরে বাংলা না নোরে ইংলিশ? আর quran শরীফ পড়া সেদিন আমি শুনছিলাম, allah ওকে নতুন জিবরাইল নাজিল করছে, কি পড়ে। আর একটা আছে যে জাহাঙ্গীর হুজুর দরবারিয়া জাহাঙ্গীরে খুলে বসে আছে সবার জন্য। কোরআনে কারিমের জন্য নাজিল করার যে ধারাবাহিকতা আমরা দেখেছি, allah প্রথমে দিয়েছেন হোদাল্লিল মুত্তাকিন, এরপরে দিয়েছেন হোদাল্লিন নাস, এরপরে দিয়েছেন হোদাল্লিল মুসলিমিন। quran শরীফকে এমন ক্ষমতা দিয়ে allah দুনিয়ায় পাঠিয়েছেন, এখান থেকে এই তিন প্রকার তিন শ্রেণীর মানুষই পথ নিতে পারবে, হেদায়েত নিতে পারবে, নির্দেশিকা নিতে পারবে। না, পৃথিবীর মানুষেরা যদি এখান থেকে কিছু নিতে চায়, যতটুকু নেবে ততটুকু উপকার পাবে। এই জন্য সূরা বাকারার ভেতরে একশো পঁচাশি নাম্বার আয়াতের মাঝের অংশে পাবেন হোদাল্লিন নাস। এ quran শরীফ মানুষের জন্য পথ নির্দেশিকা, হেদায়েতের বাণী। আমরা আজ বিশ্বের দিকে এই শব্দটা একটু খেয়াল করে দেখি, প্রায় আটশো দশ কোটির উপরে মানুষ, মাত্র দুইশো কোটি আমরা muslim। বাকি যারা আছে তারা তো muslim না, তারা মানুষ। তারা কি বলেন বলেন? এই মানুষগুলো quran থেকে যতটুকু নিয়েছে তারা ততটুকু উপকার পেয়েছে। আমরা বিশ্বের দিকে তাকিয়ে দেখি খ্রিস্টানরা, এই যে আমেরিকায়, এরা quran শরীফ allah র বাণী বিশ্বাস করে না, মোহাম্মদ রসুলুল্লাহ শেষ নবী ওরা বিশ্বাস করে না। কিন্তু quran এ যে বাণীগুলো আছে হয়তো সব তারা না নিলেও কিছু কিছু নিয়েছে, এই জন্য তারা উপকারও পেয়েছে। সূরা বাকার কি সূরা নেসার চৌত্রিশ নম্বর আয়াতের অর্ধেক অংশে ওরা আজ দুইশো ছত্রিশ বছর মেনে চলছে। আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, allah তাআলা বলেন এই পৃথিবীতে পুরুষ মানুষ হবে নেতা, আর মেয়েরা হবে তাদের আজ্ঞাবহ, তাদের আন্ডারে থাকবে। এজন্য ওদের দিকে তাকিয়েছেন আপনি, আজ দুইশো ছত্রিশ বছর চলছে আমেরিকা, তো আজ পর্যন্ত ওরা কোনোদিন মেয়েদের হাতে ক্ষমতা দেয়নি।
দেখেন ট্রাম্পের মতো একটা মাতাল, এটা মাতাল না, এই মাতালের হাতে ক্ষমতা দিয়েছে, কিন্তু কমলা হ্যারিসের মতো এত বড় একটা শিক্ষিতা, অনার্স মাস্টার্স করা, তার হাতে দেয়নি। কেন? এ আয়াতের ব্যাখ্যায় একটা হাদিস পড়েছি। قال النبي صلى الله عليه وسلم لا يفلح قوم ওয়াল্লাহু আমরাহুম ইমরাতুন। muslim শরীফের হাদিস, এবং কি বুখারী শরীফের হাদিস, মুত্তাফাকুন আলাইহি, বুখারী muslim এর যৌথ হাদিস। নবীজি বলেন, ওই জাতি কখনো সফল হচ্ছে না, হবে না, যেই জাতির দায়িত্বে আছে কোনো মহিলা। এই হাদিসটা ওরা মেনে চলছে, এই জন্য ওরা নিচে না, ওরা উপরে উঠতেছে পৃথিবীতে, মানে বাহ্যিক দিক থেকে উপরে উঠতেছে। যতটুকু মেনেছে ততটুকু ওরা উপকার পায়। অথচ চুয়ান্ন বছর আমরা এই দেশটা স্বাধীন হয়ে গেছে। আপনি বলেন এই আয়াতটাও আমরা অনেকেই মানি না, হাদিস তো মানি না। এই জন্য চুয়ান্ন বছরের ভেতরে অধিকাংশ সময় পুরুষের তুলনায় মহিলারাই নেতৃত্ব দিয়েছে। আপনি আবার রাগ করলেন নাকি? আমি রাগ করার জন্য বলছি না, বলছি যে বাস্তবতা এটা। আজ বলেন যে ওরা এত দিন দিন উন্নতি করে কেন, ওরা এত সফল হয়ে যাচ্ছে পৃথিবীতে নেতৃত্ব দিয়ে কেন? কারণ ওরা পুরুষকে দেয়, ওরা মহিলাদেরকে দেয় না। আর আমরা আমাদের দেশে এত পুরুষ মানুষ থাকার পরেও চুয়ান্ন বছরে অধিকাংশ সময় চালিয়েছে মহিলারা। আমরা সফল হব কি করে? তাহলে quran থেকে যদি আমরা হেদায়েত নিতে পারতাম এ দেশের মুসলমানেরা, আমরা ওদের তুলনায় অনেক উপরে চলে যেতাম। কারণ শুধু পুরুষ না, আমাদের ভেতরে তো আর একটা চরিত্র আছে, আখেরাতের চরিত্র। কি কথা বলে না কেন? সুতরাং আমরা quran থেকে যতটুকু নিতে পারবে পৃথিবীর মানুষ, ততটুকু কল্যাণ পাবে, উপকার পাবে, হেদায়েত পাবে, যাই বলেন। দ্বিতীয় নম্বরে দ্বিতীয় নম্বরে আপনি পাবেন হুদাল্লিল মুসলিমিন। এ পৃথিবীতে মুসলমানেরা যতটুকু পারে quran থেকে নেয়, মানুষের তুলনায় আরেকটু বেশি। এই জন্য মুসলমানেরা উপকার আরেকটু বেশি পায়। আমরা যেহেতু muslim, আমরা দুই নাম্বারটায় আছি। এই বিশ্বে আমরা মুসলমানেরা quran থেকে ওদের তুলনায় আর একটু বেশি বেশি নিয়েছি, এই জন্য উপকারও আর একটু বেশি পাই।
আলাইকাল কুরআনা লিতাশকা। allah পাক বলেন, এ quran আমি এই জন্য নাজিল করিনি যে আপনি মায়ের খাবেন। আজ তামাম পৃথিবীতে মানুষের ভেতরে যারা muslim তারা মায়ের খাচ্ছে না। বলেন বলেন, এই দোষটা তো পুরোপুরি allah র দোষ। allah বলেন quran আমি এই জন্য দেইনি যে আপনি মায়ের খাবেন, তাহলে quran যেখানে থাকবে সেখানে মায়ের খাওয়া লাগবে না। মানে একটু ঐতিহাসিক প্রেক্ষাপট খেয়াল করেন, নবীজির জীবনের শেষ ভাষণ যেটা ছিল ঐতিহাসিক বিদায় হজের ভাষণ, উনি সর্বনিম্ন সর্বোচ্চ ভাষণ এই দিনই দিয়েছিলেন। এর আগে কথা যারাই বলতেন সর্বোচ্চ পনেরো বিশ মিনিট বাইশ মিনিট। আমি সিরাত ইবনে হিশাম আর রাহিকুল মাখতুম এই দুইটা গ্রন্থে দেখেছি নবীজির জীবনে সবচাইতে বেশি বড় বক্তব্য ছিল এই বিদায় হজের ভাষণ, সাতাশ মিনিট। কয় মিনিট? চট্টগ্রামের মুসলমানেরা একটু চিন্তা করেন তো কি বলেছিলেন সাতাশ মিনিটে? আজ দেড় হাজার বছর পার হয়ে গেল, এই সাতাশ মিনিট মানুষ কোল কিনারা পাচ্ছে না। কিয়ামত পর্যন্ত মানুষ এই সাতাশ মিনিট নিতেই থাকবে, কোনোদিন এটা শেষ হবে না। এই সাতাশটা মিনিটে যদি মানুষ মেনে চলতে পারে ওর জীবন সাকসেস। আপনি চিন্তা করেছেন যে মাত্র সাতাশ মিনিটে কি এমন কথা বলেছিলেন যে আজও পর্যন্ত আমরা নিতেই পারি না, এখনো নিয়ে শেষ করা যায়নি, কিয়ামত পর্যন্ত শেষ হবে না। সাতাশ মিনিটে তার সামনে প্রায় এক লক্ষ চোদ্দ হাজার, কোন কোন ঐতিহাসিক লিখেছে এক লক্ষ চব্বিশ হাজার সাহাবী ছিল। মত পার্থক্য থাকতে পারে, ছিল লাখের উপরে। নবীজির সামনে পেছনে ডানে বামে যারা বসা ছিল একেবারে আমাদের মতো নাদান না, সব সাহাবী। তার ডান পাশে বাম পাশে যারা প্রত্যেকেই জান্নাতের গ্যারান্টি পাওয়া সাহাবী। এদিকে আবু বকর, ওমর, এদিকে ওসমান, আলী, সব জান্নাতি। তারা সার্টিফিকেট ধারী যে জান্নাত তারা পাবেই। নবীজি এই কথা বলার সময় কিন্তু বলেননি যে আমার ডানে আবু বকর, বামে হযরত ওসমান, আমি এদেরকে রেখে গেলাম, আমার ইন্তেকালের পরে এদেরকে মেনে নিলে জান্নাত পেয়ে যাবা। বলেছে না। তিনি বলেছিলেন তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতু রাসূলিহি। নবীজি বললেন আমি চলে গেলাম, দুইটা জিনিস তোমাদের জন্য রেখে গেলাম, যদি আঁকড়িয়ে ধরতে পারো। allah র নবী মা তামাসসাকতুম দিলেন কেন? খুজু দিতে পারতেন।
তাফসীর মাহফিলে, ওয়াজ মাহফিলে এই কারণে আসা লাগে, কারণ এমন এমন শব্দ quran হাদিসে আছে যেটা আপনার বাপও কোনোদিন শোনে নাই। আপনি ইতিসাম শব্দটা না দিয়ে খুজু দিলেই তো বাংলা অর্থ বেরিয়ে আসে। পৃথিবীর অন্যান্য জাতির লোকেরা তো তাও তো বুঝে ফেলতো যে খুজু মানে ধরো, আঁকড়াও। কেন ইতিসাম দিলেন? মাংতা মাসাক্তুম মাতা মাসাক্তুম কেন দিলেন? বাংলা অর্থে আমি পেয়েছি এ হাদিসের ব্যাখ্যা পড়তে গিয়ে, আপনাকে যদি কোনো সুতা দেওয়া হয়, এদিকে তাকান, সুতা দিয়েছে যে একটু আপনি কামড় দিয়ে ধরেন, আপনি যদি সামনের এই দাঁত দিয়ে কামড় দেন, টান দিলে হয়তো বেরিয়ে চলে আসতে পারে, কিন্তু মাড়ির দাঁত দিয়ে যদি ধরেন, আমি টান দিলে সুতা ছিঁড়ে যাবে, তাও আপনি টেনে ছিঁড়তে পারবেন না। তাহলে দাঁত তো দুইটাই, সামনের দুইটাও দাঁত, মাড়ির দাঁতও দাঁত, দুইটার ভেতরে পার্থক্য আছে না নেই? বলেন বলেন। তাহলে এইটা দিয়ে ধরা মানে শক্ত করে মজবুত করে ধরা। নবীজি এই জন্য খোঁজটা দেননি, মাতা মাসাক্তুম বিহিমা, যদি এই দুইটাকে এই যে মাড়ির দাঁত দিয়ে মানুষ যেভাবে ধরে এভাবে আঁকড়িয়ে ধরতে পারো, কি হবে জানো? আমি নবীজি বললাম লাং তাদিল্লু। এমনি তাদিল্লু দিলে তো অর্থ হয়ে যায় লাং দিলেন কেন? মজারের আগে লান আসলে বাংলা অর্থ দাঁড়ায় জীবনেও হবে না। তাদিল্লু যেহেতু মজারে, এটা বর্তমান, ভবিষ্যৎ, প্রেজেন্ট, ফিউচার, দুইটা শব্দ দিয়ে কাল দিয়ে এই শব্দটা গঠন করা। বিশ্বনবী জানাতে চেয়েছেন কোন দিন তোমরা পথভ্রষ্ট হচ্ছ না, হবা না, না খেয়ে থাকছো না, থাকবা না, কোনদিন অপমান হচ্ছ না, হবা না। এরকম তেত্রিশটা অর্থ আপনি বের করতে পারবেন। এর অর্থ না খেয়ে থাকা, অপমান হওয়া, অপদস্থ হওয়া, যত অর্থ আপনি এই তাদিল্য শব্দের পথভ্রান্ত হওয়া, পথভ্রষ্ট হওয়া, পথ হারিয়ে ফেলা, কোনো কিছুই হবে না যদি এই দুইটা জিনিস আঁকড়িয়ে ধরতে পারো। আমার প্রশ্ন এখানে, এত বড় বড় সাহাবী যারা জান্নাতের সার্টিফিকেট নিয়ে বসে আছে যে মরে গেলে জান্নাতি, নবীজি কেন তো তাদের নাম বলেন নাই? বলেছিলেন আমি quran আর সুন্নাহ রাখলাম। এখান থেকে আমার একটা কথা জাগে মনে, বিশেষ করে চট্টগ্রাম বিভাগে আসলে এটা বেশি মনে পড়ে, কারণ সারা বাংলাদেশ আপনি করিয়ে যে কয়টা পীর পাবেন, এই চট্টগ্রাম বিভাগে তার চাইতে ডবল পীর পাওয়া যাবে।
এ বিভাগে ঘরে ঘরে পীর, মহিলারাও পীর। মহিলাদেরকে পীর মা বলে ডাকে, ওই যে উপর বসে আছে। এগুলো না, ওয়াজ শুনতেছে। এলাকায় বহু শুনেছে যে মহিলা পীর পর্যন্ত আছে, বিশেষ করে এই যে সীতাকুণ্ডু মাইজ ভান্ডারি এলাকা, যেখানে স্বামীও পীর, স্ত্রীও পীর। আপনি পীর হন, আমার নিষেধ নেই। পীর মানে উস্তাজ, পীর মানে শিক্ষক, পীর মানে মুআল্লিম, পীর মানে টিচার, যাই বলেন। আপনি যেটা জানেন না ওনার কাছে জেনে নেবেন, এটার নাম পীর, এটার নাম। ওরা দলিলও দেয়, পীরের দলিল কি? ফাসআলু আহলাজ যিকরি ইন কুনতুম লা তা'লামুন। যেটা জানো না, যারা জানে তাদের কাছে জেনে নাও। তাহলে এখান থেকে কি বুঝলেন আপনি? যেটা জানেন না, যারা জানে তাদের কাছে জেনে নেওয়া, এইটার নাম উস্তাজ, পীর, শিক্ষক, মুআল্লিম, টিচার সব। আপনি পীর হবেন, কোনো নিষেধ আছে? বলেন বলেন। আপনাকে তো আগে জানা লাগবে। মানুষেরা আসবে আপনার কাছে জানতে, আর আপনি এমন পীর, আপনার পেটে বোম মারলে আপনি নিজে সূরা ফাতিহা শুদ্ধ করে পড়তে পারেন না। এরকম পীর দেশে নেই। এই চট্টগ্রামে আসলে আমার নোরে বাংলা ভাইয়ের কথা মনে হয়। এ কি নোরে বাংলা না নোরে ইংলিশ? আর quran শরীফ পড়া সেদিন আমি শুনছিলাম, allah ওকে নতুন জিবরাইল নাজিল করছে, কি পড়ে। আর একটা আছে যে জাহাঙ্গীর হুজুর দরবারিয়া জাহাঙ্গীরে খুলে বসে আছে। এই চট্টগ্রাম বিভাগের মানুষ এত পাগল কেন বলেন তো? আপনাদের কি কমন সেন্সের কমনও বাদ, সেন্সও শেষ হয়ে গেছে? এই পাগলগুলো এলাকায় থাকে কি করি? ওরা কোন এলাকা? ও নদীর ওপারে পটিয়া। এগুলো এরা টিকে থাকে কি করে আপনাদের সামনে? আমার তো জ্ঞানে ধরে না। এ তো পাগলও বসেছে, ওরা পাগলামি করছে। আর আপনারা বসবেন না মানে? islam এসেছে চট্টগ্রাম দিয়ে, সারা বাংলাদেশের মানুষ আমরা জানি। আর আপনারা যদি এরকম পাগল ছাগলকে আশ্রয় দেন, তা আমরা কি করব? আগামী থেকে আপনারা একটু সাবধান হবেন। প্রকাশ্য শিরিক করে, কবরের কাছে যে বলে কলম পড়ে দিন, এইরকম পাগলামি করলে একটা বদনাম হয়ে যায় চট্টগ্রাম বিভাগের। allah এই বিভাগকে যেন শিরিক আর বেদাত থেকে বাঁচান। পঞ্চাশটা বছর quran এর পাখি এই চট্টগ্রামে শ্রম দিয়ে গেল শিরিক আর বেদাতের বিরুদ্ধে। বলেন, আমি তিনটা বছর আল্লাহর এই অলির সাথে ছিলাম। আমরা অলি খুঁজে পাই না, অলি তো ওইগুলো। আমার সাথে মাত্র দশ মিনিট দেখা হয়েছিল হাসপাতালে যেদিন ছিলাম ওই দিন। তিন বছরের ভেতরে দেখা নেই, অথচ পাশের এটা খালি প্রাচীর দেওয়া ছিল আমাদের মাঝে। উনি এক নাম্বারে, আমি তিন চার নাম্বারে। উনি আমার শেষ কথা এতটুকু বলেছিলেন, হামজা, চট্টগ্রাম আর খুলনায় যদি বের হয়ে যেতে পারো, মানুষকে জানাবা quran এর কথা বলতে কোনোদিন আমি পিছপা হইনি। এই জন্য চট্টগ্রামের মানুষেরা তাকে বেশি ভালোবাসে। আমি যেটা বলতে চাই এখান থেকে, নবীজি যদি বলতেন আজকের এই ময়দানে আমি বিদায় নিয়ে গেলাম, শুধু আবু বকর আর ওমর উসমান, আমার মেয়ে আছে ফাতেমা তো জোহরা, নাতি আছে হাসান হোসাইন, এদেরকে রেখে গেলাম, মেনে নিলে জান্নাত পেয়ে যাবা, কোনোদিন দুঃখ কষ্ট পাবা না, বলেন নাই। বাংলাদেশে বহু দরবার থেকে আমরা শুনি উনি মারা যায়, আর মরতে দেরি, চেয়ারে ওনার বড় ছেলে নাই, বড় কেউ বসে বলে এটা পীর, গদ্দিনসীন পীর, ওটা গদ্দিনসীন শয়তান, এটার নাম islam না। বিশ্বনবী কোন দিন এ কথা বলেন নাই যে আমি ইন্তেকালের পরে আমার মেয়ে ফাতেমা চেয়ারে বসবে, তোমরা তাকে মেনে নিও, বলতে পারতেন না? কি কেউ নিষেধ করতো না? হযরত ওমর যদি বলতেন আমার ইন্তেকালের পর আমার ছেলে আব্দুল্লাহ ওমর ও বসবে এখানে, কেউ নিষেধ করতো না, কারণ যত যোগ্যতা থাকা সব যোগ্যতা হযরত আব্দুল্লাহর ভেতরে ছিল। এরপরেও তিনি বলেন না যে আমার ইন্তেকালের পরে আমার সন্তান আব্দুল্লাহ ইবনে ওমর বসবে। তিনি বলেছিলেন আমার ছেলে যেন না বসে, সাহাবীদের ভেতরে যাকে পারো তাকে বসিয়ে নিও, যোগ্যতা সম্পন্ন যারা আছে পরামর্শের ভিত্তিতে তাকে বসাও, কিন্তু আমার ছেলে যেন না বসে, কারণ আমার পরে কথা উঠতে পারে দুনিয়াতে ওমর মরে গেছে কিন্তু নিজের ছেলেকে চেয়ারে বসিয়ে গেছে। তারা কি islam মানতো আর আপনি কোন islam মানেন? এখান থেকে তো কিছু নেওয়া যায় না। সারা জীবন শুনেই গেলাম যে এইটা islam এ নেই, তারপরেও দেখি অনেক কিছু এর বাইরে, তাদেরকে আপনি মেনে চলেন। আরে ভাই, আপনি আওয়ামী লীগ, বিএনপি, জাতীয় পার্টি, জামাত, জাসদ করেন, আমি নিষেধ করছি না, কিন্তু দেখা লাগবে এটার সাথে islam আছে কিনা। বিশ্ব নবী কোনদিন যদি এ কথা না বলে যে আমার ইন্তেকালের পর আমার মেয়ে বসবে চেয়ার।